বিসমিল্লাহির রহমানির রহিম। আজ উনিশে রমজান। এই রমজান আমাদের মুসলিম উম্মার পাঁচটা ছুটির মধ্যে রমজান একটি। এই রমজান শুধু আমাদের সুবে সাদেক থেকে সূর্যোদয় পর্যন্ত যে পানাহারের থেকে বিরত থাকারই শিক্ষা দেয় না, আমাদের এই রমজান সকল হিংসা বিভেদ থেকে বিরত থাকারও আমাদেরকে শিক্ষা দেয়। আমাদেরকে রমজানের এই শিক্ষা থেকে আমরা এক মাস রোজা রেখে সকল প্রকার অন্যায় ব্যভিচার থেকে বিরত থাকব এবং এই এক মাসের শিক্ষা আমরা বাকি এগারো মাস এবং সারা জীবন যে আমরা আমরা যেন ধারণ করতে পারি। এবং রমজান আল্লাহ পাক আমাদেরকে বাকি আরও তিরিশটি রোজা রাখার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। এবং রমজানের এই শিক্ষা আমরা সকল সময় লালন করার চেষ্টা করব এবং পালন করার চেষ্টা করব। এবং রোজার শেষে যে ঈদের আনন্দ, এই আনন্দ আমাদের পুরো মুসলিম জাহানে যে আমাদের যে ঐক্যবদ্ধ হওয়ার একটা এই রমজান এবং ঈদ আমাদেরকে সুযোগ সৃষ্টি করে। এবং আমি আমাদের বিশেষ করে কাহারোল বীরগঞ্জ সকল ধর্মপ্রাণ মুসলমানকে আমি রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাই এবং সকল মুসলমান যেন মহান আল্লাহ পাক সকলকে সুস্থ রেখে বাকি সকল রোজা পালন করবার তৌফিক দান করেন। সেই সাথে সকল ধর্মপ্রাণ মুসলমানের প্রতি আমার অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল এবং আমরা যেন আগামীতে এই সম্প্রীতি, ইসলাম একটি সম্প্রীতি ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, আমরা যেন এই সম্প্রীতি, মানবতা, সাম্য আমরা যেন দেশে প্রতিষ্ঠা করতে পারি। এটাই হবে আমাদের রমজানের শিক্ষা, এটাই হবে আমাদের ঈদের আমাদের প্রেরণা। আমরা এই প্রেরণা নিয়ে আগামীতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, একটি শান্তিময় বাংলাদেশ আমরা কামনা করি। ধন্যবাদ সকলকে। আবারও অগ্রিম সকলকে বীরগঞ্জ কাহারোলের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান সহ সারা পৃথিবীর মুসলিম উম্মার প্রতি আমার ঈদের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সকলকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।